হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে রবিবার, তো সকাল সকাল আমি রান্নার জোগাড়টা একটু করে নিয়েছি আর বিছনাটা পরিষ্কার করে নিলাম। আজকে রাতে একটা নেমন্তন্ন আছে। চলো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর কোথায় যাব আজকে, কি করব, টোটালটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করো, আমার পেজটাকে। তো চলো রান্নাটা শুরু করা যাক।
আমি মাছ দিয়ে যে কোনো রান্না সর্ষের তেলে প্রেফার করি, সেই জন্য সর্ষের তেলেই রান্নাটা করছি। আর চুনো মাছগুলো একটুখানি লাল করে ভেজে নেবো, তবে একসাথে আমি ভাজতে পারছি না, কারণ অনেকটা চুনো মাছ একসাথে ভাজলে সব ডলা পেকে যাবে। অত তো তেল নিচ্ছি না ছাঁকা তেলে ভাজার মতো, তো যেটুকুনি রান্না করতে তেল লাগবে সেইটুকুনি নিয়েছি এবং অল্প অল্প করে আমি ভেজে নিচ্ছি। তাতে কি হয়, এই অল্প করে ভাজলে মাছগুলো ছাড়া ছাড়া থাকে। দেখো গোল্ডেন ব্রাউন কালার করে মচমচে করে ভেজে নিয়েছি। এবার ওই যে সর্ষের তেলটা রইল কড়াতে, তাতেই আমি গোটা জিরে দিয়ে দিলাম। আর গোটা গরম মশলা আমি ফোড়ন দিচ্ছি, কারণ আমার গোটা গরম মশলা ফোড়নের একটা কষানোর সময় খুব সুন্দর গন্ধ ছাড়ে, আমার ভালো লাগে। তো দুটো ছোটো এলাচ, একটু ডালচিনি আর অল্প দুটো লবঙ্গ দিয়েছি। তা আলুটা ছোটো ছোটো করে চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম, সেটাকে একটু লাল করে ভেজে নেবো। আর ভাজার সময় অবশ্যই একটুখানি নুন হলুদ তো দিতেই হবে। তো দেখো লাল করে ভেজে নেওয়ার পর আমি কিন্তু চাল কুমড়োটা দিয়ে দিয়েছি এবং বাটনাটাও দিয়ে দিয়েছি। তো তোমাদের সাথে আমি পুরোটা শেয়ার করতে পারিনি, কারণ লোডশেডিং হয়ে গেছিলো। তো লোডশেডিং হয়ে যাওয়াতে অন্ধকার হয়ে গেছে, তো রান্নাটা আমি তুলতে পারিনি পুরোটা। তো এরকমভাবে রান্নাটা আমি কিন্তু পেঁয়াজ রসুন ইউজ করিনি, কোনো রকম আদা লঙ্কা টমেটো বেটে দিয়েছি। তো এইভাবে করলেও কিন্তু ভীষণভাবে ভালো লাগে। আর শেষে একটুখানি ঘি গরম মশলা দিই। আমার ফোনটা না একটু ধরাতে একটু প্রবলেম হয়, এমন ধোঁয়া মতো হয়ে যায় যে ঝাপসা হয়ে যায় ক্যামেরাটা। সেই জন্য খুব তাড়াতাড়ি একটুখানি সলিউশন বার করতে হবে স্ট্যান্ড ফ্যান করে। যাই হোক, তো রান্নাটা আমার মোটামুটি ঘি গরম মশলা দিলেই হয়ে যাবে। আর একটুখানি শাক ভেজেছি আমি, মানে শাক তো খুব একটা খাই না, তা যাই হোক একটুখানি চাল কুমড়ো দিয়ে ভাত খাবো। আর সন্ধেবেলা তারপরে রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। দুপুরবেলাটা খাওয়াটা মানে আমাদের এত অসময় হয়ে যায় যে বেশি সময় পাওয়া যায় না সন্ধেবেলাটা, সেই জন্য আগেই তোমাদের দেখালাম।
সন্ধ্যাবেলা দেখো তৈরি হয়েছি, এটা একটা লং সালোয়ার কামিজ পরেছিলাম, কিন্তু কিছুতেই আমি পুরোটা দেখাতে পারছিলাম না নিজে। তো আমার হাজব্যান্ডকে বলেছি ওখানে একবার আমাকে দেখাতে, কারণ আমার ফোনটা তো কেউ অন্য কেউ ভিডিও করার মতো কেউ নেই, সবারই কাঁচা হাত। দেখো এই বাচ্চাটার অন্নপ্রাশনে এসেছি, আমার ছেলেকে দেখাচ্ছিলাম, কিন্তু ও দেখলাম সেরকম বুঝছে না, ওর খিদে পেয়েছে, ঘুমও পেয়েছে বোধহয়। আর কমফোর্টেবল ফিল করানোর জন্য একটা গেঞ্জি প্যান্ট পরিয়ে রেখেছে, মানে অন্নপ্রাশন বলে সেই রকমভাবে কিছু সাজায় টাজায়নি। তা যাই হোক, যাতে বাচ্চারা কমফোর্টেবল ফিল করে সেই ধরনের ড্রেস পরে থাকাই ভালো। তো ভাবলাম চলো তোমাদের খাবার জায়গাটা দেখাই, কিন্তু এমন সিস্টেম দেখলাম, বুফে সিস্টেম আর দাঁড়িয়ে খাওয়ার, আর দাঁড়িয়ে খাওয়ার হলে আমি কিন্তু ফোনটা কিছুভাবেই ধরতে পারি না, সেই জন্য হয়তো তোমাদের খাওয়ার জায়গাটা শেয়ার করতে পারবো না। আর ওদিকে আমি ঠিক যেতেও চাইছিলাম না, এত ভিড় ছিল ওই টাইমটাতে খাওয়ার জায়গাটা। আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে বললো একটু পরে যাব, ওখানে ভিড়টা একটু খাবার জায়গাটা কমুক, কারণ বুফে সিস্টেম তো আমার দাঁড়িয়ে খেতে ভীষণ অসুবিধা হয়, আমার হাত থেকে প্লেট যেন মনে হয় পড়ে যাবে পড়ে যাবে মনে হয়। তো ও স্টলেতে পকোড়া খাচ্ছে, আর আমার হাজব্যান্ড কফি খাচ্ছিলো, আমিও কফি খাচ্ছিলাম। তো আমি তোমাদের সাথে যেটুকুনি পারলাম সেই রকম করেই শেয়ার করলাম। দেখা হবে আবার আগামী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর পাশে থেকো, প্লিজ সাপোর্ট করো। আর আমি চেষ্টা করছি নিজের ভিডিওটা তোমাদের সাথে আরও সুন্দরভাবে শেয়ার করতে। তবে হ্যাঁ, আমার একটু অসুবিধা হচ্ছে, অনেক কিছু ইকুইপমেন্ট আমার কম, শুধু একটা মোবাইলের বেস করে চ্যানেল চালাচ্ছি, তাতে একটুখানি সমস্যা হচ্ছে। দেখা হবে আবার আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, খুব ভালো থেকো।